ওয়ালাইকুম আসসালাম আমার সোনা বাচ্চারা।
সকালে উঠেই আলহামদুলিল্লাহ বলেছ তো?
জি মা, আলহামদুলিল্লাহ। মা বলেছে ঘর গুছানো সওয়াবের কাজ। হ্যাঁ, আমরা দুজন মিলে করব।
খাওয়ার আগে কি বলবে?
বিসমিল্লাহ।
ও
হ্যাঁ, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, বরকত হবে।
মা, আমরা খেলতে যাব।
হ্যাঁ, কিন্তু ঝগড়া করা যাবে না।
আমরা ভদ্রভাবে খেলবো ইনশাআল্লাহ।
চলো আজ পার্কে মজা করব।
হ্যাঁ, আমার খুব আনন্দ লাগতেছে আমরা পার্কে যাব সেটা ভেবে। দেখো কত সুন্দর পার্ক। ভদ্রভাবে খেলো, নিরাপদে থাকবে।
আস্তে, কাউকে ধাক্কা দিলে গুনাহ হয়।
ওকে, আমি আস্তে খেলবো।
<laughs> ধন্যবাদ ভাইয়া, স্বাগতম। সাহায্য করা ভালো কাজ।
আল্লাহ সাহায্যকারীদের ভালোবাসেন।
রাফি,
আস্তে খেলো, কাউকে কষ্ট দিলে গুনাহ হয়।
ওহ ঠিক আছে, আমি আস্তে খেলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ আপু।
সাহায্য করা সওয়াবের কাজ।
চলো দোলনায় খেলি। আগে বিসমিল্লাহ বলি, তারপর খেলবো। ধন্যবাদ ভাইয়া।
সাহায্য করা সওয়াব, আল্লাহ তা পছন্দ করেন।
খেলনা শেয়ার করা সুন্নাহ।
চলো একসাথে খেলি আল্লাহর খুশি পাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, পানি আছে খেলার জন্য।
ধন্যবাদ আল্লাহ, মজা হচ্ছে।
<laughs> চলো এবার নাগরদোলায় উঠিয়া।
হ্যাঁ, আস্তে উঠবো, কেউ কষ্ট পাবে না।
আলহামদুলিল্লাহ, উপরে থেকে পার্ক সুন্দর লাগছে।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহকে ধন্যবাদ।
চলো আমরা এই গাড়িতে উঠি। আস্তে চালাবো, কারো ক্ষতি হবে না। ধাক্কা দিও না, সবাই মজা করবে।
ইনশাআল্লাহ সবাই নিরাপদে খেলবে।
আলহামদুলিল্লাহ, ঘোড়ার উপর বসে কত মজা।
ধন্যবাদ আল্লাহ, আমরা নিরাপদে খেলছি।
আলহামদুলিল্লাহ, পানি দিয়ে খেলতে পারছি।
সতর্ক থাকবো, কেউ আহত হবে না।
ভাইয়া, এইটাই চললে আমরা আরো বেশি মজা পেতে পারি।
সবার সাথে খেলে আল্লাহ খুশি হবেন।
ধৈর্য ধরো, সবাই একসাথে খেলে মজা হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই খুশি।
কে?
ধৈর্য ধরলে সবাই খুশি হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চলো এবার অন্য রাইডে যাই।
হ্যাঁ, একসাথে খেলবো।
আলহামদুলিল্লাহ, সবাই নিরাপদে খেলছে।
ধন্যবাদ আল্লাহ।
ধৈর্য ধরলে সবাই মজা পাবে।
ইনশাআল্লাহ সবাই খুশি হবে।
ধাক্কা দিও না, সবাই নিরাপদে থাকবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ধৈর্য ধরো, সবাই একসাথে খেলবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজ খুব মজা হলো।
হ্যাঁ, এখন হোমওয়ার্ক টাইম।
এখনই পড়বো।
মা বাবার কথা মানা আল্লাহর আদেশ।
সাবাস বাচ্চারা, ফেহলার।
খাওয়ার আগে
বিসমিল্লাহ, তাহলে খাবারে বরকত বাড়ে।
বিসমিল্লাহ।
আয়েশা, তুমি কি ভুলে গেছো খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়?
ওহ, গেছিলাম মা। বিসমিল্লাহ।
বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহ তোমাদের হেফাজত করুন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খাবারের জন্য আল্লাহকে ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, দেখা হবে আবার।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।